আরে বোন, পানির বোতল কত করে?
ভাইজান পানির বোতল তো বিশ টাকা কইরা।
আসলে আপু, আমাদের দুজনেরই পানির তৃষ্ণা লাগছে। আমার কাছে মাত্র দশ টাকাই আছে। আমাদের কি দুই বোতল পানি দেয়া যাবে দশ টাকায়?
কি কইতেছেন ভাইজান, আপনাকে তো দেখে মনে হইতেছে আপনারা মেলা বড় ঘরের মানুষ, আর আপনাকে পোশাক আশাকও তো বেশ দামি, আর আপনাকে কাছে সামান্য বিশ টাকা নাই। ভাইজান আমাকে মনে হইতেছে জানেন আপনারা দুজন মিলে আমার লগে মশকরা করতেছেন।
না না আপু, আমি আপনার সাথে মশকরা করছি না, আমার কাছে সত্যি সত্যি দশ টাকা আছে।
না এমন না আপু, আসলে আমাদের কাছে টাকা আছে, কিন্তু আমরা টাকাটা আনতে ভুলে গেছি, বুঝতে পেরেছেন? আমরা আমাদের ওয়ালেটটা ফেলে আসছি।
হ্যাঁ আপু, আমাদের অনেক তৃষ্ণা লাগছে, আমাদের একটু পানি খাওয়ান না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনার ঘরে পানি খাওয়াবো। আর এমনি তো আমি যদি আপনার ঘরে পানি খাওয়াই এই উসিলায় আল্লাহ আমারে একটু হলেও কিছু পুণ্য দিবে। আপনারা খাড়ান, আমি পানি দিতেছি। ভাইজান খান, পানি খান, আপনাদের পিপাসাটা মিটান।
আপু আপনারা অনেক ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ জিগান, কি জিগাইবেন?
আচ্ছা, এই পানি বিক্রি করলে কি অনেক প্রফিট নাকি? অনেক জায়গায় তো দেখি পানি বিক্রি করে, বাসায় পানি নিয়ে যায়, পার্কে পানি বিক্রি করে। সত্যি কি পানি বিক্রি করলে অনেক প্রফিট হয়?
না ভাইজান, এসব ফাও কথা। মানুষ যতটা কয় অতটা আসলে লাভ আসে না, সামান্য পরিমাণ লাভ হয়।
আচ্ছা আপু, আপনার যদি লাভ নাই হয় তাহলে এই যে আমাদের দুজনকে দুই বোতল পানি দশ টাকায় কেন দিলেন? আপনার লস হলো না?
না ভাইজান, আমি আসলে লাভ লসে চিন্তা করি না। আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, এটা হইলো কপাল। আর ওই যে কথা আছে না, মানুষ যদি মানুষের লেগে ভালো কিছু করে আল্লাহ পাক স্বয়ং তার জন্য কিছু না কিছু করে। আমি আজকে আপনাকে পানি খাওয়াইছি, এর জন্য আমার নিজের কাছে ভালো লাগতেছে। হয়তো আল্লাহর পরিবর্তে আমার জন্য ভালো কিছু রাখছে।
বাহ বাহ, আপনি তো অনেক সুন্দর করে কথা বলেন আপু। আর আপনার এই চিন্তা ভাবনার কারণে অবশ্যই আল্লাহ আপনাকে সাহায্য করবে। আচ্ছা আপু, এই পানি বিক্রি করে কি আপনার সংসার চলে?
চলে যায় ভাইজান, ওই যে দুই বেলা ভাত খাই আর কি চলে যায়। আর আমগো মতো গরিব মানুষের দুই বেলা ভাত হলেই তো হয়ে যায়, এর থেকে বেশি কিছু তো আর লাগে না।
হ্যাঁ আপু, ঠিকই বলছেন। আসলে মানুষ না খেয়ে কখনো ঘুমায় না, আল্লাহ কোনো না কোনোভাবে তাদের রিজিক দিয়েই দেয়।
ঠিক কইছেন, ক্ষুধার্ত তার থাকি না, পেট ঠিক না ঠিক ভইরা যায়।
এই যে আপু, আপনার দশ টাকাটা নিন।
না না ভাইজান, আমি তো টাকা নিব না, আমি তো আপনাদের পানি এমনিতেই খাওয়াইছি। আপনাদের পিপাসা লাগছিল না, এই পিপাসা মেটানোর জন্য আমি আপনাকে এমনি পানি দিছি, এই পানির টাকা আমি নিতে পারবো না।
নেন নেন আপু নেন, সমস্যা নাই।
না ভাইজান, আমি যদি এই পানির টাকা নিয়ে নিই তাহলে আমি যে আপনাদের পিপাসাটা মেটানোর জন্য পানি খাওয়াইছি, এতে তো আর আমার সেই সাহায্যটা হইলো না।
না না আপু, আপনি তো এমনি আমাদের কাছে লস করলেন, দুই বোতলের দামে এক বোতল দিলেন। আপনি এই দশ টাকাটা অন্তত রাখুন প্লিজ, নেন আপু। আপু, আপনার বাচ্চার চিকিৎসা কি ঠিকঠাকভাবে হচ্ছে? টাকা ম্যানেজ করতে পেরেছেন?
না ভাইজান, চিকিৎসার টাকা এখনো জোগাড় করতে পারিনি।
ভাইজান, আপনি কি করে জানেন যে আমার পোলার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন?
আসলে হয়েছে কি আপু, আমি আর মারুফ যখন ওখান দিয়ে যাচ্ছিলাম তখন,
হ্যালো ডাক্তার সাহেব, কি এতগুলো টাকা, এতগুলো টাকা আমি কোত্থেকে আনবো? অপারেশন করা ছাড়া আমার পোলারে বাঁচা যাবো না। না ডাক্তার সাহেব, এই কথা কইেন না, আমার পোলার জন্য কিছু না হয়। ডাক্তার সাহেব, আপনি তো খুব ভালো করে জানেন আমি কি কাম করি। আমি তো পানি বেচি রাস্তা রাস্তায়, এতগুলো টাকা আমি কোত্থেকে জোগাড় করবো?
এই দেখছিস মেয়েটা কত অসহায়, কি বলতেছে।
না না ডাক্তার সাহেব, আমার পোলার জন্য কিছু না হয়, আমার পোলার আমি জীবিত চাই ডাক্তার সাহেব। আপনি যেমন আমার পোলারে বাঁচান। আপনি কাজ করেন, আপনি অপারেশনের ব্যবস্থা করেন, যা যা করার লাগে সব করেন, আমার পোলাটারে বাঁচান। আমার পোলার জন্য কিচ্ছু না, আমার পোলাটারে আমি সুস্থ চাই ডাক্তার সাহেব।
তাই তো দেখছি,
আপনি চিন্তা করেন না, আমি আপনার টাকা নিয়ে এসেছি, আপনি যা টাকা লাগে আমি নিয়ে যাবো, কিন্তু আমার পোলার জন্য কিচ্ছু না, আমার পোলা যেন সুস্থ হয়ে যায় ডাক্তার সাহেব। আচ্ছা, আমি তো ডাক্তারে কইয়া দিলাম আমি টাকা নিয়ে আইতাছি, আমি কোত্থেকে টাকা পাবো, কে দিব আমারে টাকা?
শোন, এই মেয়েটাকে সাহায্য করা দরকার।
কিন্তু কিভাবে?
এই মোবাইলটা, এই মোবাইলটা বেচে দে, এই মোবাইলটা বেচে তো কিছু না কিছু টাকা আইবো, তাতেও তো কিছু না কিছু আইবো, কিন্তু বাকি টাকা,
আমার কাছে একটা আইডিয়া আছে, তুই শুধু আমার সাথে আয়, চল।
বাকি টাকা কে দেবো আমার? আল্লাহ, আমার একটু সাহায্য করো আল্লাহ, আমার পোলাটার জন্য কিছু না হয় আল্লাহ।
এর কারণেই আপনার কাছে মূলত এসেছি, আপনাকে সাহায্য করার জন্য। আপু আপনি একটা কাজ করুন, এই নিন, এখানে দুই লক্ষ টাকা আছে, এই টাকা নিয়ে আপনার বাচ্চার চিকিৎসা করান।
না ভাইজান, আমি তো টাকা নিতে পারবো না, কারণ এখানে অনেকগুলো টাকা, আর আমি তো গরিব মানুষ, পাঁচ দশ টাকা ইনকাম করি সারাদিনে, আমি এতগুলো টাকা নিতে পারবো না। আমি এতগুলো টাকা নিলে আমি এই টাকা কবে চুকাবো কোন ভাইজান? আমি নিতে পারবো না।
না না আপু, এই টাকা আপনার আমাকে ফেরত দিতে হবে না, আমি তো এসেছি মানবতার খাতিরে আপনাকে হেল্প করার জন্য। আর আপু, আপনি তো আমাকে ভাই বলেছেন, আমি ভাই হিসেবে গিয়ে আপনাকে সাহায্য করতে পারি না? প্লিজ আপু, এই টাকাটা নিয়ে আপনার বাচ্চার চিকিৎসা করান। আপনি কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আর এরপরও যদি টাকা পয়সা লাগে আমি আপনাকে হেল্প করবো। প্লিজ আপু নিন।
আচ্ছা ভাইজান। ভাইজান বিশ্বাস করেন, আমি যে কিভাবে আপনারা ধন্যবাদ জানাবো, আপনারা ধন্যবাদ জানালেও না আপনারা ছোট করে হইব। আপনি এই টাকাগুলো দিয়ে যে আমার কত বড় উপকার করছেন ভাইজান, আপনি নিজেও জানেন না। আমার পোলার চিকিৎসার জন্য এই টাকাটা অনেক দরকার ছিল জানেন। ওই যে আপনারা কিছুক্ষণ আগে কইছিলাম না ভাইজান, আমার মনে একটা মনোবল আছে, আমি যদি মানুষের জন্য ভালো কিছু করি উপরওয়ালা আমার জন্য করবে। এই যে দেখেন, আল্লাহ স্বয়ং আপনারে পাঠাইছে আমার সাহায্য করার লাইগা।
আচ্ছা আপু, তাহলে আমরা আসি। হ্যাঁ
আচ্ছা আপু, এই যে সামনের বিল্ডিংটা, ওটাই আমার অফিস। আপনার যদি আর কোনো হেল্প লাগে অবশ্যই আপনি আমার অফিসে চলে আসবেন। ঠিক আছে আপু, আসি তাহলে, ভালো থাকবেন।